টিমটা যখন প্র্যাকটিসে নেমেছে, হঠাৎ গোয়ার থেকে একটা ফোন পেলাম। কোনো এক ভদ্রলোক বলল যে তোমরা কি মহেশ গাউলিকে নিচ্ছ? আমি বললাম না। তো একটা শব্দ ব্যবহার করেছিল আমাদের যে East Bengal ক্লাব নেবে আমার চার্চিলের প্লেয়ার, তাই বলি। এটা শুনে আমি খুব অসম্মানিত ফিল করেছিলাম যে চার্চিলের প্লেয়ার নিতে পারবো না, পারবে না East Bengal ক্লাব, এটা আবার কোথায় লেখা আছে? মানে সাহসের ব্যাপার। তখন আমাদের টিম হয়ে গেছে, আর অর্থ তো দূরের কথা, কোনো একটা অর্থ খরচা করা তো দূরের কথা, ভাবছি কোথা থেকে পাওয়া যাবে। তখন দীপক মণ্ডলকে ডাকলাম, দীপক এরকম একটা ঘটনা বলছে, কি করা যায়? তো হাসতে হাসতে বললো, তুমি টাকা দিতে পারবে? আমি বললাম, হ্যাঁ, টাকা জোগাড় হয়ে যাবে। বলে চলো দেখি। তো মহেশ গাউলিকে কল্যাণদা জানেন না, সুভাষ ভৌমিক জানে না। পরের দিন সকালবেলায় দীপককে নিয়ে আমি গোয়া চলে গেছি। গোয়ায় যেয়ে সে কি সিন হিন্দি ফিল্মে দেখা যায়, 22-24টা গাড়ি ঘিরে রয়েছে আমাদের, প্লেয়ারের কাছে যেতে দেবে না, রাত্রির অন্ধকারে পৌঁছাচ্ছি, ইত্যাদি বহু রকমের সিনারি হচ্ছে। দীপককে বললাম, তুই ওকে কোনো রকমে ডেকে হোটেলে পৌঁছা, বাকি কাজটা আমি করব। তো আমরা দীপক ডেকে নিয়ে এলো, আমরা হোটেলের ছাদে চলে গেলাম। গিয়ে কথাবার্তা বলে ওকে অর্গানাইজ করিয়ে সাইন করিয়ে, স্বপনদা তখন গিয়েছিল আই লিগের একটা মিটিং করতে। স্বপনদাকে বলেছিলাম অন্য একটা হোটেলে গিয়ে তুমি থাকো, ওখান থেকে ছেড়ে দাও। স্বপনদাকে ডাকলাম, ডেকে ওই ইন্টারেস্টেড ফর্ম দিলাম, দিয়ে বললাম গোয়ায় যে এয়ারপোর্টে যেয়ে তুমি রাত্রিরে ওখানে গিয়ে শুয়ে থাকো, পরের দিন সকালবেলা তোমার সাথে দেখা হবে। এইসবের ভিতরে কোনো এক সাংবাদিকের সাথে আমাদের দেখা হয়ে গেছে বোম্বে এয়ারপোর্টে। সে তার খবর করে দিল। দেওয়ার পর কল্যাণদা এবং সুভাষ ভৌমিক দুজনেই রেজিগনেশন দিয়ে দেবে। যে জেনারেল সেক্রেটারি জানেন না প্লেয়ার আনতে গেছে, কোচ জানে না প্লেয়ারকে আনতে গেছে। তো সুভাষ ভৌমিক আমার সাথে কথা বলবে না, কল্যাণদা আমার সাথে কথা বলবেন না, ফায়ার। তো আমি সুভাষ ভৌমিককে যখন প্লেয়ার এনে দিলাম, আমাকে বললো ওকে আমি পা দিয়ে ছোবো না, ওকে প্র্যাকটিসেই নামতে দেবো না, আমি জানি না ও কি খেলবে।
আমাকে সুভাষ ভৌমিকের কথা বলতে গেলে বহু কথা বলতে হবে, সবাই বলে গেছে। আমি এরকম একটা ক্যারেক্টার পাইনি। ফার্স্ট ডে প্র্যাকটিস করার পর আমায় ডেকে নিয়ে বলছে, ও আমাকে ট্রফিটা এনে দেবে জানিস, জলের বোতলটা তুলে বলছে ও আমাকে ট্রফিটা এনে দেবে। আমার দীপক আর মহেশকে পেয়ে গেছি, আমার কাউকে চাই না। তুমি তো 2 ঘন্টা 4 ঘন্টা আগে বললে ওকে পা দিয়েছো কেন? বললে ওটা ভুলে যা, কালকে বলেছি কি 2 ঘন্টা আগে বলেছি, এখন যেটা বলছি সেটা শোন। ওকে কি করে রাখা যায় পার্মানেন্টলি সেটার ব্যবস্থা। এই হচ্ছে সুভাষ ভৌমিক। যাও, East Bengal ক্লাব লড়াই করে। আমার বলার একটাই বক্তব্য, আমাদের পরবর্তী প্রজন্ম যারা এরা এসছে তারা যেন এটা মনে রাখে, East Bengal ক্লাব একটা জিত, একটা চ্যালেঞ্জ, একটা লড়াইয়ের একটা শক্তি, একটা ফ্ল্যাগ হচ্ছে আমাদের লড়াই।